তুমি খোদা আমরা বান্দা, মাঝখানে লাগাইলা দান্দা। মারহাবা। তুমি খোদা আমরা বান্দা, মাঝখানে লাগাইলা দান্দা। আবার কিসের বিচার আচার, আবার কিসের বিচার আচার, এইসব তোমার কোন লীলা?
আপনারা পুরো ভিডিওটা দেখলেন তো সে কি বলতেছে? সে বলতেছে তুমি খোদা আমরা বান্দা, মাঝখানে লাগাইলা দান্দা। এখানে দান্দার কি হলো, কি লাগাইলো দান্দা? দান্দাটা কি? প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে সে বলতেছে কিসের আবার বিচার আচার? ইয়া কালব আনতা মাজনুন, এগুলা কি বলতেছ? মাথা ঠিক আছে না গাঞ্জা খাই বইছ? আর এইগুলার যে দাওয়াত দেয় কোন হালারা সেটাই বুঝি না। দেশের মধ্যে কি ওলামায়ে কেরাম তাদেরকে অভাব পড়ছে এইসব পাগল ছাগলের করে দাওয়াত দেয়? কথার কোনো ঠিক নাই, ভ্যালু নাই, কোনো কিছু নাই। এগুলার এনে স্টেজে বসায় রাখছে। এসব ভন্ডদের কারণে, মাজার পূজারীদের কারণে যারা হক্কানি আলেম আছে, পীর মাশায়েখ আছে, তাদের দুর্নাম হচ্ছে, তাদের বদনাম হচ্ছে, তাদেরকে নিয়ে মানুষ কটূক্তি করে শুধু এইসব ভন্ডদের কারণে। ভালো মানুষদেরও বদনাম হয়। এগুলাকে সবাই বর্জন করবেন, ভন্ডদের থেকে দূরে থাকবেন। যত দূরে থাকবেন ততই নিজের জন্য মঙ্গল, ভালো। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলেই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।